রামায়ণী কথা, লেখক দীনেশচন্দ্র সেন। এখানে লেখক রামায়ণের বিভিন্ন চরিত্রকে বর্ণনা করেছেন। আজ দ্বিতীয় পর্বে লেখক নবীনচন্দ্র সেন মহর্ষি বাল্মীকির রামায়ণে রামচন্দ্রকে কিভাবে দেখেছেন সেটা নবীনচন্দ্র সেন ব্যাখ্যা করেছেন, আমরা আজ সেটা শুনব। বাল্মীকি অঙ্কিত রামচন্দ্র এক অতি বিশাল চিত্র। তুলসীদাস ও কৃত্তিবাস রামচন্দ্রের শ্যাম সুন্দর পল্লব স্নিগ্ধ শ্রী অঙ্কন করিয়া তাহার বীরত্ব ও বৈরাগ্যের মহিমা বর্জন করিয়াছেন। কৌশল্যা রামের বনবাস উপলক্ষে বিলাপ করিয়াছিলেন। মহেন্দ্রধ্বজ সংকাশ উন্নত দেহ রামচন্দ্র স্বীয় পরিঘতুল্য কঠিন বাহু উপাধান করিয়া কিরূপে শয়ন করিবেন? পুত্রের বাহু পরিঘতুল্য কঠিন বলিতে কৌশল্যা কিছুমাত্র ইতস্তত করেন নাই। ভরত শৃঙ্গবের পুরীতে রামের তৃণশয্যা দেখিয়া বলিয়াছিলেন, ইঙ্গুদি মূলে কঠিন স্খণ্ডিত ভূমি রামের বাহু নিষ্পীড়নে মর্দিত হইয়া আছে, আমি তা চিনিতে পারিতেছি। সুতরাং রামচন্দ্রের নবনী জিনিয়া তনু অতি সুকোমল কিংবা ফুল ধনু হাতে রাম বেড়ান কাননে প্রভৃতি ভাবের বর্ণনা দ্বারা যাহারা তাহাকে ফুলের অবতাররূপে সৃষ্ট করিয়াছেন, তাহাদের চিত্রের সঙ্গে মহর্ষি অঙ্কিত রামের রেখায় রেখায় মিল পড়িবে না। রামের বিশাল বক্ষ ও স্কন্ধদ্বয়ের সন্ধিস্থল মাংসল, এই জন্য কবি তাহাকে গূঢ়জত্রু উপাধি দিয়াছেন। তিনি সমঃ সমবিভক্তাঙ্গঃ, তাহার মহাবাহু বৃত্তায়িত, তাহা ঊনষোড়শ বর্ষ বয়সে হরধনু ভঙ্গ করিবার সামর্থ্য রাখিত। তিনি যেমন মহামূর্তি, তেমনি মহাগুণশালী। তিনি স্বদোষ এবং পরদোষবিত আশ্রিতের প্রতিপালক, স্বজন এবং স্বধর্মের রক্ষয়িতা এবং নিত্য সংযমী। তিনি পৃথিবীর ন্যায় ক্ষমাশীল, অথচ ক্রুদ্ধ হইলে দেবগণেরও ভীতিদায়ক হইয়া ওঠেন। এই মহৎ গুণ সমুচ্চয়ের উপর প্রীতি বিচ্ছুরিত হইয়া তাহার চরিত্র অতি মধুর ও কমনীয় করিয়া তুলিয়াছিল। কেহ ক্রুদ্ধ হইয়া তাহাকে দুর্বাক্য বলিলে তিনি নোতরং প্রতিপদিতি উত্তর প্রদান করিতেন না। উদার স্বভাবহেতু তিনি পরকৃত শত অপকারের কথাও বিস্মৃত হন। তিনি বাগ্মী ও পূর্বভাষী। শীলবৃদ্ধ, জ্ঞানবৃদ্ধ এবং বয়োবৃদ্ধগণ তাহার নিকটে সর্বদা সমুচিত শ্রদ্ধা পাইত। কার্যবশত রামচন্দ্র নগরের বাহিরে গেলে হস্তি বা রথারোহণে প্রত্যাগমন করিবার সময় পুরবাসীদিগের স্বজনবর্গের ন্যায় সাদরে কুশল জিজ্ঞাসা করিয়া থাকেন। এই রাজকুমারকে যখন মহারাজ দশরথ যুবরাজ পদে প্রতিষ্ঠিত করিবেন বলিয়া ইচ্ছা প্রকাশ করিলেন, তখন নগরে বিপুল প্রীতিসূচক হলাহল শব্দ সমুত্থিত হইল। প্রজাগণ এক বাক্যে বলিল, অমিত তেজা রামচন্দ্রের অভিষেকের তুল্য আনন্দদায়ক আমাদের আর কিছু নাই। রামচন্দ্র অভিষেক সংবাদে নিতান্ত হৃষ্ট হইয়াছিলেন। তাহাকে একবার কৌশল্যার নিকট প্রফুল্ল মুখে অভিষেকের কথা বলিতে দেখিতে পাই। পুনরায় দেখিতে পাই লক্ষ্মণের কণ্ঠলগ্ন হইয়া বলিতেছে, আমি জীবন ও রাজ্য তোমার জন্যই অভিলক্ষণীয় মনে করি। দশরথ কৈকেয়ীর ক্রোধাগারে তাহার ক্রোধ প্রশমনার্থ ব্যস্ত হইয়া নানা কথার মধ্যে এই একটা কথা বলিয়াছিলেন, অবদ্ধ বদ্ধতাঙ্ক, তোমার প্রীতি হেতু কোনো অবদ্ধকে বধ করিতে হইবে? এই উক্তিটি ভাবী অনর্থের পূর্বাভাস বলিয়া গৃহীত হইতে পারে। প্রকৃতই নির্দোষ ব্যক্তির মৃত্যুতুল্য দণ্ড হইয়াছিল। সেই শোকাবহ কাহিনী রামায়ণ মহাকাব্যে অশ্রুর অক্ষরে লিখিত আছে। প্রত্যুষে রামচন্দ্রকে সুমন্ত্র রাজাজ্ঞা জানাইয়া কৈকেয়ীর গৃহে আহ্বান করিয়া আনিলেন। রামচন্দ্র ও সীতা অভিষেক সংকল্পে রাত্রে উপবাসী ছিলেন। সীতাকে রামচন্দ্র বলিলেন, আজ আমার অভিষেক। অম্বা কৈকেয়ীর সঙ্গে মিলিত হইয়া রাজা আমার মঙ্গলার্থ যেন কি শুভ অনুষ্ঠান করিবেন, এই জন্য আমাকে আহ্বান করিছে করিয়াছেন। তুমি প্রিয় সখীকুল পরিবৃত হইয়া কিছুকাল প্রতীক্ষা করো, আমি শীঘ্র আসিতেছি। প্রখর বেগশালী চতুরস্বযোজিত ব্যাঘ্রচর্মাচ্ছাদিত সুন্দর রথ রামচন্দ্রকে বহিয়া লইয়া চলিল। রাম পথে পথে দেখিলেন অভিষেকের বিপুল আয়োজন হইয়াছে। গঙ্গা যমুনার সঙ্গমস্থল হইতে আনিত ঘটপূর্ণ জল, সমুদ্রের মুক্তা, ঔডুম্বর পীঠ, চতুর্দন্ত সিংহ, পাণ্ডুর বৃক্ষ, নানা তীর্থের জল, অলঙ্কৃতা বেশ্যা, বিবিধ মৃগপাখি, ব্যাঘ্রতন প্রভৃতি বিচিত্র উপকরণ সম্ভার অভিষেকশালায় নীত হইয়াছে। রাজপথবর্তী শত শত গবাক্ষের স্বর্ণজাল ভেদ করিয়া অযোধ্যাবাসিনী পুরনারীগণের কৃষ্ণ চক্ষুতারা তাহার উপর নিপতিত হইতেছে। রাজপথ জলসিক্ত পুষ্পাকীর্ণ হইয়াছে এবং যেখানে যেখানে আনন্দোন্মত্ত জনসংঘ তাহারই গুণ কীর্তন করিতেছে। অপূর্ব ধ্বজবতী দীপবৃক্ষমালিনী শুভ্র দেবালয়শালিনী অযোধ্যাপুরী নতুন শ্রীধারণ করিয়া একখানি সুচিত্রিত আলক্ষ্যের ন্যায় শোভা পাইতেছিল। পট্টবস্ত্র পরিহিত অভিষেক ব্রতোজ্জ্বল রাজকুমার আনন্দের একটি পুত্তলিকার ন্যায় পিতৃসকাশে উপস্থিত হইয়া প্রণাম করিয়া দাঁড়াইলেন। রাজা শুষ্ক মুখে কৈকেয়ীর পার্শ্বে উপবিষ্ট ছিলেন। তিনি রাম এই শব্দ মাত্র উচ্চারণ করিয়া অধোমুখে কাঁদিতে লাগিলেন। তাহার রুদ্ধ কণ্ঠ হইতে আর কথা বাহির হইল না। তাহার অশ্রুপূর্ণ লজ্জিত চক্ষু আর রামকে চাহিয়া দেখিতে সাহসী হইল না। সহসা নিবিড় গহন পন্থার পদ দ্বারা সর্পস্পর্শ করিলে পথিক যেরূপে চমকিয়া উঠে, রাম পিতার এই অচিন্তিত পূর্ব অবস্থা দর্শনে সেইরূপ ভীত হইলেন। রাজার বিশাল বক্ষ সঘনে কম্পিত করিয়া গভীর নিঃশ্বাস পতিত হইতেছিল। তাহার আকুল নয়ন জলভারে আচ্ছন্ন হইতেছিল। রামচন্দ্র কৃতাঞ্জলি হইয়া কৈকেয়ীকে বলিলেন, দেবী, আমি অজ্ঞাতসারে পিতৃপাদপদ্মে কোনো অপরাধ করিয়া থাকিলে তমেবৈনং প্রসাদয়, তুমি ইহাকে আমার প্রতি প্রসন্ন করো। আমি পিতার কোপের ভাজন হইয়া মুহূর্তকালও জীবন ধারণ করিবার ইচ্ছা করি না। ইহার কোনো কায়িক বা মানসিক অসুখ হয় নাই তো? ভরত ও শত্রুঘ্ন দূরে আছেন, তাহাদের কিংবা আমার মাতাদের মধ্যেও কাহারও কোনো অশুভ ঘটে নাই তো? কিংবা দেবী, তুমি তো অভিমান ভরে এমন কোনো কথা বলো নাই যাহাতে তিনি এইরূপ আর্ত হইয়াছেন? কৈকেয়ী নিশ্চিন্তভাবে বলিলেন, রাজার কোনো ব্যাধি হয় নাই, তিনি কোনো দুঃখপ্রাপ্ত হন নাই। ইহার মনোগত একটি অভিপ্রায় আছে, তোমার ভয়ে তাহা প্রকাশ করিতে পারিতেছেন না। তুমি প্রিয়, তোমাকে অপ্রিয় কথা বলিতে যাইয়া ইহার বাণী নিঃসৃত হইতেছে না। প্রিয়ং তাম প্রিয়ং বক্তুং বাণী নাস্য প্রবর্ততে। শুভ হোক বা অশুভ হোক, তুমি রাজাদেশ পালন করিবে বলিয়া যদি প্রতিশ্রুত হও তবেই তাহা বলিতে পারি, অন্যথা নহে। রাম দুঃখিত হইয়া বলিলেন, দেবী, তোমার এরূপ কথা আমাকে বলা উচিত নহে। আমি রাজার আজ্ঞায় এখনই অগ্নিতে প্রাণ বিসর্জন দিতে পারি, বিষ খাইতে পারি, সমুদ্রে পতিত হইতে পারি। রাজার আজ্ঞা আমাকে জ্ঞাপন করো, আমি তাহা পালন করিব, প্রতিশ্রুত হইলাম, আমার বাক্য ব্যর্থ হইবে না। সেই অভিষেক কল্পে উপবাসী পবিত্র পট্টবস্ত্র পরিহিত তরুণ যুবককে কৈকেয়ী অকুণ্ঠিত চিত্তে বনবাসাজ্ঞা শুনাইলেন। ভরত এই ধনধান্যশালিনী অযোধ্যার রাজা হইবে। তোমার অভিষেকার্থ আনীত উপকরণে তাহার অভিষেক ক্রিয়া সম্পাদন হইবে। আর তোমাকে অদ্যই জটা ও চিরবাস পরিয়া চতুর্দশ বৎসরের জন্য বনবাসী হইতে হইবে। রাজা আমাকে এই দুই বর দিয়া প্রাকৃত ব্যক্তির ন্যায় পরে তাপিত হইয়াছিলেন। এই মর্মচ্ছেদী মৃত্যুতুল্য বাক্য শুনিয়া রামচন্দ্র মুহূর্তকাল নিশ্চল থাকিয়া অবিকৃত চিত্তে বলিলেন, তাহাই হোক, আমি জটা চির ধারণ করিয়া রাজাজ্ঞা পালনের জন্য বনবাসী হইব। আমি জানিতে ইচ্ছা করি, মহারাজ পূর্ববৎ আমাকে আদর করিয়াছিলেন না কেন? দেবী, তুমি আমার প্রতি ক্রুদ্ধ হইও না। আমি তোমার সমক্ষে অঙ্গীকার করিয়া বলিতেছি, আমি চির ও জটাধারী হইয়া বনবাসী হইব। তুমি আমার প্রতি প্রীত হও।
আমার মনে একটা মিথ্যা কষ্ট এই হইতেছে, পিতা আমাকে নিজে ভরতের অভিষেকের কথা কেন বলেন নাই? ভরত চাহিলেই আমি রাজ্য, ধন, প্রাণ, সীতা সকলই দিতে পারি। পিতৃআজ্ঞায় রাজ্য তাহাকে দিব, ইহাতে আর কি কথা হইতে পারে? দেবী, তুমি ইহাকে আশ্বাস প্রদান করো। উনি কেন অধোমুখে মন্দ মন্দ অশ্রু ত্যাগ করিতেছেন? শীঘ্রগতি অশ্বারোহী দূতগণ এখনই ভরতকে মাতুলালয় হইতে আনিতে প্রেরিত হউক। এই বাক্যে হৃষ্ট হইয়া কৈকেয়ী তাহাকে বনে যাইবার জন্য ত্বরান্বিত করিতে চেষ্টা পাইলেন। পাছে রামের মত পরিবর্তিত হয় কিংবা দশরথের মুখের কথা না শুনিলে রামচন্দ্র না যান, এই আশঙ্কা। অশ্বকে যেরূপ কষাঘাতে তাড়াইয়া চালিত করিতে হয়, বনে যাইবার জন্য রামকেও তিনি সেইরূপ তাড়না করিতে লাগিলেন। তাহাই হোক রাম, আমি তোমার বিলম্ব অনুমোদন করি না। রাজা তোমাকে লজ্জায় নিজে কিছু বলিতেছেন না, তজ্জন্য তুমি মনে কিছু করিও না। যে পর্যন্ত তুমি শীঘ্র শীঘ্র তাহার নিকট হইতে বিদায় লইয়া বনে না যাইবে, তাবৎ ইনি স্নান বা ভোজন কিছুই করিবেন না। এই কথা শুনিয়া হেমভূষিত পর্যঙ্ক হইতে মহারাজ দশরথ অজ্ঞান হইয়া ভূতলে পড়িয়া গেলেন। সৌম্যমূর্তি বিষয় নিস্পৃহ রামচন্দ্র তাহাকে ধরিয়া তুলিলেন ও কৈকেয়ীর শঙ্কা দর্শনে দুঃখিত অথচ দৃঢ়স্বরে বলিলেন, দেবী, আমি স্বার্থপর হইয়া পৃথিবীতে বাস করিতে ইচ্ছুক নহি। আমাকে ঋষিদিগের তুল্য বিমল ধর্মাশ্রিত বলিয়া জানিও। পিতা নাইবা বলিলেন, আমি তোমারই আজ্ঞা শিরোধার্য করিয়া চতুর্দশ বৎসরের জন্য বনে যাইব। মাতা কৌশল্যাকে ও সীতাকে বলিয়া অনুমতি লইতে যে বিলম্ব, সেইটুকু অপেক্ষা করো। এই বলিয়া সংজ্ঞাহীন পিতা ও কৈকেয়ীর পদবন্দনা করিয়া রামচন্দ্র ধীরে ধীরে যাইতে লাগিলেন। চতুরস্ব যোজিত রথ তাহার জন্য অপেক্ষা করিতেছিল, তিনি সে পথে গেলেন না। উৎকণ্ঠিত পৌরজন সাগ্রহে তাহাকে দেখিবার জন্য প্রতীক্ষা করিতেছিলেন, তিনি তাহাদের দৃষ্টি বহির্ভূত পন্থায় যাইতে লাগিলেন। হেম ছত্রধর ও ব্যজনবহ পশ্চাৎ অনুবর্তনী হইতেছিল, তাহাদিগকে বিদায় দিলেন। অভিষেকশালার বিচিত্র সম্ভারের প্রতি একবার মাত্র দৃষ্টিপাত করিয়া চক্ষু প্রতিনিবৃত করিলেন। সিদ্ধ পুরুষের ন্যায় তাহার মুখমণ্ডলে কোনরূপ অধীরতা প্রকাশ পাইল না। মনের দ্বারা দুঃখ ধারণ করিয়া ইন্দ্রিয় নির্গ্রহণ নিগ্রহণপূর্বক শনৈ শনৈ মাতৃমন্দিরা অভিমুখে যাইতে লাগিলেন। কিন্তু এক হস্তে চন্দন চর্চিত ও অপর হস্তে কুঠারাহত হইলে যাহারা তুল্যরূপ বোধ করিতেন, রাম সেইরূপ যোগী ছিলেন না। জননীর নিকট উপস্থিত হইয়া তাহার দুঃখ নিরুদ্ধ হৃদয়জাত ঘন নিঃশ্বাস পড়িতে লাগিল। তিনি কম্পিত কণ্ঠে বলিলেন, দেবী, তুমি জানো না মহদ্ভব উপস্থিত হইয়াছে। মাতৃদত্ত উপায়ের আহার ও মহার্ঘ আসনের প্রতি দৃষ্টিপাত করিয়া বলিলেন, আমাকে মুনির ন্যায় কষায় কন্দমূল খাইয়া জীবনযাপন করিতে হইবে। এই খাদ্যে আমার আর প্রয়োজন নেই। আমি কুশাসনের যোগ্য। এই মহার্ঘ আসনে আমার আর স্থান নাই। কৈকেয়ীর নিকট রাজার প্রতিশ্রুতির কথা বলিয়া বনবাস যাত্রার জন্য মাতৃপাদপদ্মে অনুমতি প্রার্থনা করিলেন। শোকাকুলা মাতা যখন কাঁদিয়া বলিতে লাগিলেন, স্ত্রীলোকেদের প্রধানতম সুখ পতির স্নেহ সম্পদ, আমার ভাগ্যে তাহা ঘটে নাই। আমি কৈকেয়ীর লোকজন কর্তৃক সর্বদা নিগৃহীত। কোনো পরিচারিকা আমার সেবায় নিযুক্ত হইলে কৈকেয়ীর পরিজনবর্গ দেখিলে ভীত হয়। বৎস, আমি তোমার মুখের দিকে চাহিয়া সমস্ত সহ্য করিয়াছি। তুমি বনে গেলে আমি কোথায় দাঁড়াইব? দেখো, গাভীগুলিও বনে বৎসের অনুগমন করে। আমাকে তোমার সঙ্গে লইয়া যাও। এই সকল মর্মচ্ছেদী কাতরোক্তি শুনিয়া রাম নানা প্রকারে মাতাকে সান্ত্বনা দান করিতে চেষ্টা করিলেন। অশ্রুমুখী শোকোন্মাদিনী জননীর নিকট স্বীয় উদ্যত অশ্রু দমন করিয়া বারংবার বনবাসের অনুমতি ভিক্ষা করিতে লাগিলেন। ক্রোধস্ফুরিত নেত্রে লক্ষ্মণ এই অন্যায় আদেশ পালনের বিরুদ্ধে বহু যুক্তির অবতারণা করিয়া ধনু লইয়া ক্ষিপ্তবৎ কৈকেয়ীতে আসক্ত বৃদ্ধ পিতাকে আমি হত্যা করিব প্রভৃতি বাক্য প্রয়োগ করিতে লাগিল। রামচন্দ্র হস্ত ধরিয়া লক্ষ্মণের ক্রোধ প্রশমনের চেষ্টা করিতে লাগিলেন এবং পরম সৌভাগ্যভাবে স্নেহার্দ্র কণ্ঠে বলিলেন, সৌমিত্রে, আমার অভিষেকের জন্য যেসব সম্ভার ও আয়োজন হইয়াছে তাহা আমার অভিষেক নিবৃত্তির জন্য হোক। পিতৃভক্ত, বিষয় নিস্পৃহ, স্নিগ্ধ কিন্তু অটল সংকল্প এই মহাশোক ও ক্রোধের অভিনয় ক্ষেত্রে এক অসামান্য বৈরাগ্য ও বীরত্বের শ্রী জাগাইয়া দিল। কৌশল্যা বলিলেন, রাজা তোমার যেমন গুরু, আমিও তেমনই গুরু। আমি তোমাকে বনে যাইতে দিব না। তুমি মাতৃআজ্ঞা লঙ্ঘন করিয়া কেমনে বনে যাইবে? লক্ষ্মণ বলিলেন, কামাসক্ত পিতার আদেশ পালন অধর্ম। রামচন্দ্র অবিচলিতভাবে বিনীত স্নেহ পরিপূর্ণ কণ্ঠে মাতাকে বলিলেন, কণ্ডু ঋষি পিতার আদেশে গোহত্যা করিয়াছিলেন। আমাদের কুলে সাগরের পুত্রগণ পিতৃ আদেশ পালন করিতে যাইয়া নিহত হইয়াছিলেন। পরশুরাম পিতৃ আদেশে স্বীয় জননী রেণুকার শিরচ্ছেদ করিয়াছিলেন। পিতা প্রত্যক্ষ দেবতা, তিনি ক্রোধ, কাম বা যে কোনো প্রবৃত্তির উত্তেজনায় প্রতিশ্রুতি দান করিয়া থাকুন না কেন, আমি তাহার বিচার করিব না। আমি তাহার বিচারক নহি, আমি তাহা নিশ্চয়ই পালন করিব। এই বলিয়া রোদুদ্যমান জননীর নিকট ধর্মোদ্দেশ্যে বনে যাওয়ার অনুমতি বারংবার প্রার্থনা করিতে লাগিলেন। কৌশল্যা রামের আশ্চর্য সাধু সংকল্প দর্শনে সান্ত্বনা লাভ করিলেন এবং শত শত আশীর্বাণী উচ্চারণপূর্বক অশ্রুসিক্ত কণ্ঠে প্রাণপ্রিয় পুত্রকে বনবাসের অনুমতি প্রদান করিলেন। এইমাত্র সীতার কণ্ঠলগ্ন হইয়া তাহার কর্ণে আশার কথা গুঞ্জরণ করিয়া আসিয়াছেন, কোন মুখে তাহাকে এই নিদারুণ কথা শুনাইবেন? রামের মানসিক দৃঢ়তা শিথিল হইয়া গেল, আর সে সৌম্য অবিকৃত ভাব নেই। তাহার মুখশ্রী বিবর্ণ হইল, তাহার সুন্দর শ্যাম ললাটে দুশ্চিন্তার রেখা অঙ্কিত হইল। সীতা তাহাকে দেখা মাত্রই বুঝিতে পারিলেন কি যেন অনর্থ ঘটিয়াছে। তিনি ব্যাকুল হইয়া জিজ্ঞাসা করিলেন, আজ অভিষেকের মুহূর্তে তোমার মুখ এরূপ নিরানন্দ হইয়াছে কেন? নানা ব্যাকুল প্রশ্নের উত্তরে রামচন্দ্র সীতাকে আসন্ন মহাপরীক্ষায় উপযোগিনী করিবার জন্য তাহার মহৎ বংশ স্মরণ করাইয়া দিলেন। স্নেহার্দ্র কণ্ঠে ধর্মশীল পতি কি পবিত্র ও সুন্দর মুখবন্ধ করিয়া কথা আরম্ভ করিলেন। কুলে মহতি সম্ভুবে ধর্মজ্ঞে ধর্মচারিণী। এই সম্বোধন সহধর্মিণীর প্রাপ্য, ইহা সাধি স্ত্রীর মর্যাদা ব্যঞ্জক। সীতা বনবাসের কথা শুনিয়াই রামের সঙ্গিনী হইবার দৃঢ় অভিপ্রায় জ্ঞাপন করিলেন। রামচন্দ্রের সঙ্গে তাহার একটি নাতি ক্ষুদ্র বাগযুদ্ধ হইয়া গেল। রামচন্দ্রের কত নিষেধ, কত ভয় প্রদর্শন অগ্রাহ্য করিয়া যখন বীর বনিতা অরণ্যচারিণী হইতে দৃঢ় প্রতিজ্ঞা জানাইলেন, তাহাকে সঙ্গে না লইয়া গেলে তিনি আত্মঘাতিনী হইবেন, এই সংকল্প প্রকাশ করিলেন, তখন পরস্পরের প্রতি একান্ত নির্ভরশীল স্নিগ্ধ দম্পতির মিলন কি মধুর হইয়াছিল। সীতার গণ্ডবাহী নির্মল মুক্তাবিন্দু সম গলদশ্রু রামের সান্ত্বনা বাক্য একটি একটি করিয়া অন্তর্হিত হইয়াছিল। সেই দৃশ্যটি বড় সুন্দর, মর্মস্পর্শী। রাম কণ্ঠলগ্না অশ্রুপূরিতা সুন্দরী সাধী স্ত্রীকে বাহুবন্ধনে আবদ্ধ করিয়া স্নিগ্ধ ও করুণ কণ্ঠে বলিলেন, দেবী, তোমার দুঃখ দেখিয়া আমি স্বর্গ অভিলাষ করি না। আমি তোমাকে রক্ষা করিতে কিঞ্চিত মাত্র ভীত নহি, সাক্ষাৎ রুদ্র হইতেও আমার ভয় নাই। তুমি বলিলে বিবাহের পূর্বে ব্রাহ্মণগণ বলিয়াছিলেন তুমি স্বামীর সঙ্গে বনবাসিনী হইবে। তুমি যদি বনবাসের জন্য স্থির সৃষ্ট হইয়া থাকো তবে তোমাকে ছাড়িয়া যাইবার আমার সাধ্য নাই। যে লক্ষণ বাধ্যতং বদ্ধমাপতি বলিয়া রাজাকে বাঁধিবার এমনকি হত্যা করিবার ব্যবস্থা করিয়াছিল, ধনুর্ধারণপূর্বক একাকী রামের শত্রুকুল নির্মূল করিবেন এইরূপ বলিয়া যে বিক্রম প্রকাশ করিয়াছিল, তিনি রামের অটল প্রতিজ্ঞা ও বনগমোদ্যোগ দেখিয়া কাঁদিয়া বালকের ন্যায় অগ্রজের পদতলে পতিত হইলেন এবং রহিলেন।
ঐশ্বর্যং চাপি লোকানাং কাময়ে ন তয়া বিনা। তোমাকে ছাড়া আমি ত্রিলোকের ঐশ্বর্য কামনা করি না। অশ্রুপূর্ণ চক্ষু পদতলে পতিত পরম স্নেহাস্পদ লক্ষ্মণকে রামচন্দ্র তখন সাদরে তুলিয়া উঠাইলেন এবং বনসঙ্গী করিতে স্বীকৃত হইলেন। লক্ষ্মণ পুলকাশ্রু মুছিয়া আনন্দে বনবাসের প্রয়োজনীয় অস্ত্রশস্ত্র বাছিয়া লইয়া প্রস্তুত হইলেন। রামচন্দ্র ভরত কিংবা কৈকেয়ীর প্রতি কোনো বিদ্বেষসূচক বাক্য প্রয়োগ করেন নাই। সীতার নিকট বলিলেন, উভৌ ভরত শত্রুঘ্নৌ প্রাণৈ প্রিয়তরৌ মম। ভরত এবং শত্রুঘ্ন উভয় আমার প্রাণ হইতে প্রিয়। কৈকেয়ী এবং অপরাপর মাতাদের কথা উল্লেখ করিয়া বলিলেন, স্নেহ প্রণয় সম্ভোগহি সমাহি মম মাতরঃ। স্নেহ এবং শুশ্রূষায় আমার প্রতি আমার সকল মাতাই সমদর্শিনী। বনবাসকল্পে বিদায় প্রার্থী রামচন্দ্র দশরথের নিকট উপস্থিত হইলেন। মহিষীবৃন্দ পরিবৃত দশরথ রামের মুখ দেখিয়া চিত্তবেগ সম্বরণ করিতে পারিলেন না। অশ্রুরুদ্ধ কণ্ঠে রামচন্দ্রকে আর একটি দিন থাকিয়া যাইতে অনুরোধ করিলেন। আমি আজ তোমাকে চক্ষে চক্ষে রাখিয়া তোমার সহিত একত্র আহার করিব। রাজা অনেক অনুনয় করিয়া ইহা বলিলেন। রাম কহিলেন, অদ্যই বনে যাইব বলিয়া মাতা কৈকেয়ীর নিকট আমি প্রতিশ্রুত, সুতরাং ইহার অন্যথা করিতে পারিব না। সম্ভ্রম ও বিনয়ের সহিত পুনর্বার বলিলেন, ব্রহ্মা যেরূপ স্বীয় পুত্রগণকে তপস্যার্থ অনুমতি দিয়াছিলেন, আপনিও বীতরাগ হইয়া সেইরূপ আমাদিগের বনগমনের আদেশ প্রদান করুন। দশরথের শোকাবেগ বৃদ্ধি পাইল, তিনি বিহ্বল হইয়া পড়িলেন। সুমন্ত্র, মহাপাত্র, সিদ্ধার্থ এবং গুরুদেব বশিষ্ঠ কৈকেয়ীর সহিত বাগবিতণ্ডায় প্রবৃত্ত হইলেন। আত্মীয়, সুহৃদ এবং স্বজনবর্গের উত্তেজিত কণ্ঠধ্বনিতে রাজপ্রাসাদ আকুলিত হইয়া উঠিল। সেই কোলাহল পরাজিত করিয়া ত্যাগশীল রাজকুমারের অপূর্ব বৈরাগ্য ও ধর্মভাবপূর্ণ কণ্ঠধ্বনি স্বর্গীয় শুভ বাণীর মতো শ্রুত হইতে লাগিল। কৃতাঞ্জলি হইয়া রামচন্দ্র বারংবার বলিলেন, মা বিমর্ষ বসুমতী ভরতায় প্রদীয়তাম। আপনি দুঃখিত না হইয়া এই রাজ্য ভরতকে প্রদান করুন। সুখ কিংবা রাজ্য, জীবন, এমনকি স্বর্গও আমি ইচ্ছা করি না। আমি সত্যবদ্ধ, আপনার সত্য পালন করিব। পিতা দেবতাগণ অপেক্ষাও পূজ্য, সেই পিতৃদেবতার আজ্ঞা পালনে আমি কোনো কষ্টই বোধ করিব না। চতুর্দশ বৎসর পরে ফিরিয়া আসিয়া আমি আবার আপনার শ্রীচরণ বন্দনা করিব। মাতৃগণের দিকে চাহিয়া কৃতাঞ্জলি রাজকুমার বলিলেন, আমি ভ্রমবশত কিংবা অজ্ঞানতাবশত যদি কোনো অপরাধ করিয়া থাকি, তবে অদ্য আমাকে ক্ষমা করিবেন। যে দশরথের অন্তঃপুর মুরজ ও বীণার সুমধুর নিক্কণে মুখরিত হইত, আজ তাহা শোকার্তা রমণীগণের আর্তনাদে পূর্ণ হইল।
তৎপর অযোধ্যায় করুণার এক মহাদৃশ্য যুগ যুগান্তর চলিয়া গিয়াছে, সেই দৃশ্যের শোক এবং কারুণ্য এখনও ফুরায় নাই। ধন্য বাল্মীকির লেখনী। শত শত বৎসর যাবৎ অযোধ্যাকাণ্ডের পাঠকগণ মহাকাব্যকে অশ্রুর উপহার দিয়া আসিয়াছেন। আরও শত শত বৎসর এই কাণ্ড পাঠকের অশ্রুতে অভিষিক্ত থাকিবে। ভারতবর্ষের পল্লীতে পল্লীতে রাম বনবাসের করুণ কথা হৃদয়ের রক্তে লিখিত রহিয়াছে। এদেশের রাজভক্তি, পুত্রস্নেহ, জননীর আদর, স্ত্রীর প্রেম সকলই সেই অযোধ্যা কাণ্ডের চিরকরুণ স্মৃতির সঙ্গে জড়িত। যাহার মনোহর কেশ কলাপের উপর রাজশ্রীব্যঞ্জক মুকুটমণি শোভা পাইত, আজ তাহার ললাটে ব্যাপিয়া জটাভার। যাহার অঙ্গ মহার্ঘ অগুরু ও চন্দনের বিলাপভূমি এবং অঙ্গাদি বহুমূল্য ভূষণে সজ্জিত থাকিত, আজ সত্যনিষ্ঠ রাজকুমার কঠোর বৈরাগ্য আশ্রয় করিয়া ভূষণাদি দূরে নিক্ষেপপূর্বক মলদিগ্ধাঙ্গে বনে চলিলেন। কোথায় সেই চর্মচ্ছাদন শোভী রত্নপ্রাপ্ত আস্তরণযুক্ত হেম পর্যঙ্ক? বনের ইঙ্গুদিমূল ও তৃণকণ্টকপূর্ণ গিরিগহ্বরে তাহার শয্যা হইবে। বন্য হস্তির ন্যায় ধূলিলুণ্ঠিত দেহে তিনি প্রাতঃকালে জাগিয়া কষায় বন্যফলের সন্ধানে বহির্গত হইবেন। যাহার সূক্ষ্ম পরিধানের জন্য শিল্পী ও তন্তুবায়গণ দিবারাত্র পরিশ্রম করিয়া বিবিধ অনুষ্ঠানে প্রবৃত্ত হইত, আজ তিনি কৌপীন ও চির পরিহিত। রাজকুমার দ্বয় ও রাজবধূ যখন ভিখারির বেশে এইভাবে পথে বাহির হইলেন, আর্তশব্দ মহানযজ্ঞে স্ত্রীণামন্তঃপুরে তদা, তখন অন্তঃপুরে মহা আর্তশব্দ উত্থিত হইল। রাজমহিষীগণ বিবৎসা ধেনুর ন্যায় ছুটিয়া বেড়াইতে লাগিলেন এবং প্রজামণ্ডলীর মধ্যে গভীর পরিতাপসূচক হাহাকার ধ্বনি উত্থিত হইল। সেই মর্মবিদারক শব্দে উন্মত্ত হইয়া বৃদ্ধ দশরথ রাজা ও দেবী কৌশল্যা নগ্নপদে ধূলুণ্ঠিত পরিধেয় প্রাপ্ত সম্বরণ না করিয়া রামকে আলিঙ্গন করিবার জন্য বাহু প্রসারণ পূর্বক রাজপথে দৌড়াইয়া যাইতে লাগিলেন। রাজাধিরাজ দশরথের ও রাজমহিষীর এই অবস্থা দর্শনে প্রজাগণ আকুল হইয়া উঠিল। রামচন্দ্র বলিলেন, সুমন্ত্র, তুমি শীঘ্র রথ চালাইয়া লইয়া যাও, আমি এই দৃশ্য দেখিতে পারিতেছি না। প্রজাগণ সুমন্ত্রকে বিনয় করিয়া বলিতে লাগিলেন, হে সারথি, তুমি অশ্বগণের মুখরশ্মি সংযত করিয়া ধীরে ধীরে চালাও, আমরা রামচন্দ্রের মুখখানি ভালো করিয়া দেখিয়া লই, অতঃপর ইহার দর্শন আমাদের দুর্লভ হইবে। রাম স্নেহার্দ্র কণ্ঠে প্রজাদিগকে বলিলেন, অযোধ্যাবাসীগণ, তোমাদের আমার প্রতি যে বহু সম্মান ও প্রীতি, তাহা আমার প্রীতার্থে ভরতে বিশেষরূপে অর্পণ করিও। অযোধ্যার প্রান্তদেশে সর্বশাস্ত্রজ্ঞ বৃদ্ধ ব্রাহ্মণগণ রথের পাশে একত্র হইয়া বলিলেন, আমরা এই হংস শুভ্র কেশযুক্ত মস্তক ভূলুণ্ঠিত করিয়া প্রার্থনা করিতেছিলাম, তুমি আমাদিগকে সঙ্গে লইয়া যাও। রামচন্দ্র রথ হইতে অবতরণপূর্বক তাহাদিগকে সম্মাননা করিলেন।
গোমতী পার হইয়া রামচন্দ্র সান্দিকা নদী উত্তীর্ণ হইলেন। অযোধ্যার তরুরাজি শ্যামাভ আকাশের প্রান্তে নীল মেঘের ন্যায় অস্পষ্ট দেখা যাইতেছিল। তখন রাম একটিবার সতৃষ্ণ দৃষ্টিতে সেই চিরস্নেহ জড়িত জন্মভূমির প্রতি দৃষ্টি করিয়া গদগদ কণ্ঠে সুমন্ত্রকে বলিলেন, সরযূর পুষ্পিত বনে আবার কবে ফিরিয়া আসিব? লেখক দীনেশচন্দ্র সেনের রামায়ণী কথার দ্বিতীয় পর্ব রামচন্দ্র। রামচন্দ্র পর্ব বড় হওয়াতে এই পর্বের নাম দুইয়ের এ। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। রামায়ণী কথা শুরু থেকে দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।